ইতিহাসে আজকের দিন 3রা নভেম্বর। 1504 খ্রিস্টাব্দে আজকের দিনে অষ্টম হেনরির নেতৃত্বে ইংল্যান্ডের সংসদে প্রথমবারের মতো পাশ হয় অ্যাক্ট অফ সুপ্রিমেসি, যার মাধ্যমে রাজা নিজেকে সার্বভৌম ক্ষমতার অধিকারী হিসাবে ঘোষণা করেন। 1838 সালে the Times of India এর পূর্বসূরি বোম্বে টাইমস এবং জার্নাল অফ কমার্স নামে যাত্রা শুরু করে। এটি আজ বিশ্বের অন্যতম বৃহত্তম ইংরেজি দৈনিক। 1903 সালের এই দিনে পানামা নিজেকে কলম্বিয়া থেকে আলাদা ঘোষণা করে স্বাধীন দেশ হিসাবে আত্মপ্রকাশ করে। 1973 সালে মেরিনার 10 মহাকাশ যানটি উৎক্ষেপণ করা হয়। এটি ছিল প্রথম যাত্রা যেটি একাধিক গ্রহ ভ্রমণ করেছিল। 1618 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট ঔরঙ্গজেব জন্মগ্রহণ করেন। 1666 খ্রিস্টাব্দে দীনেশচন্দ্র সেন জন্মগ্রহণ করেছিলেন। 1858 খ্রিস্টাব্দে বিদ্যাসাগর সংস্কৃত কলেজের অধ্যক্ষ ও পরিদর্শক দুটি সরকারি পদ একসঙ্গে ত্যাগ করেছিলেন। 1906 খ্রিস্টাব্দে অভিনেতা পৃথ্বীরাজ কাপুর জন্মগ্রহণ করেছিলেন। 1919 খ্রিস্টাব্দে ডমরু চরিত্রের স্রষ্টা ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় প্রয়াত হন। 1933 খ্রিস্টাব্দে অর্থনীতিতে নোবেল জয়ী অমর্ত্য সেন জন্মগ্রহণ করেন। 1991 খ্রিস্টাব্দে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র প্রয়াত হন। 1938 খ্রিস্টাব্দে পৃথিবীর সর্বাধিক বিক্রিত ইংরেজি দৈনিক the Times of India ভারতে the Bombay Times and Journal of Commerce নামে প্রতিষ্ঠিত হয়। 1957 খ্রিস্টাব্দে প্রথম জীবন্ত প্রাণী লাইক নামক একটি কুকুরকে রাশিয়ায় প্রেরিত মহাকাশযানে স্পুটনিক 2-এ চাপিয়ে মহাকাশে পাঠানো হয়। এই ছিল ইতিহাসে আজকের দিন 3রা নভেম্বরের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা। এই ঘটনাগুলির মধ্যে আপনার কোনটি বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।